স্বাগত স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা কথা বলবো আমাদের সেই পিএইচডি হোল্ডার দম্পতির রাজকীয় বাড়ি বদলানোর মহোৎসব নিয়ে। মাত্র দুজন মানুষের জন্য বাড়িটা কি বড্ড বেশি বড় হয়ে গেল না? সম্প্রতি যে বাড়িতে আসলো তারা, আপনারা কি বলেন দর্শক বন্ধুরা? প্রথমে আমরা দেখলাম তাদের সরকারি কোয়ার্টার ছেড়ে, অবশ্য এটা তাদের ছিল না, মানে পিএইচডি হোল্ডারের ননদের বাড়ি। তারা কি করলো, সেই সরকারি কোয়ার্টার ছেড়ে বিশাল হাউজিংয়ের ফ্ল্যাট ভাড়া নিল। মাত্র দুইজন মানুষ, মাত্র দুইজন মানুষের জন্য ওটা তো ছিল আস্ত একটা ফুটবল মাঠ। আচ্ছা, তখন কি দম্পতি তারা দুজন ছিলেন নাকি তাদের বাচ্চা কাচ্চা ছিল? আমার কেন জানি মনে পড়ছে তারা দুইজনই ছিল, কোনো বাচ্চা কাচ্চা ছিল না, শুধুমাত্র দুইজন মানুষ ছিল। যাই হোক, আমার কিছু মনে পড়ছে না, দর্শক বন্ধু আপনাদের মনে পড়লে জানাবেন। এরপর এলো সেই বিশ্ববিখ্যাত অজুহাত, তেলাপোকা। উনি বললেন ঢাকা শহরে নাকি এমন কোনো বাড়ি নেই যেখানে তেলাপোকা নেই। আরে ভাই, ঢাকা শহর বলে কথা, তেলাপোকা ঢাকা শহর তো যেন হরিহর আত্মা। ঢাকা শহর বলে কথা, এখানে তেলাপোকা থাকবে না তো কি আইসল্যান্ডে থাকবে? এখন আসি আসল কথায়, এবিলিটি। আমাদের পিএইচডি হোল্ডারের আবার এবিলিটি নেই, এই কথা কিন্তু ভুলেও ভাববেন না। ওনাদের প্রচুর এবিলিটি, আবার সেই এবিলিটির জোরেই 5 মাস যেতে না যেতেই তারা বাসা বদল করল। আবারও বলছি, ওনাদের এবিলিটি আছে বলেই তো ঢাকা শহরের মতো জায়গায় 5 মাসে বাসা বদলানোর বিলাসিতা করতে পারেন। কিন্তু সমস্যা সেই একটাই, দুইজন মাত্র মানুষ। ওনাদের নাকি এখন মনে হচ্ছে এই নতুন বাসাটাও দুজনের জন্য বড্ড বড়, তাই আবার বাড়ি বদল করবে। অবশ্যই এই বাসাটা বদল করার আগেই আমাদের একজন দর্শক বলেছিলেন, দেখেন তারা এই বাসাটায় কতদিন থাকে। ওনার কথাটা 5 মাস না যেতেই সত্যি হলো। ঠিক 5 মাসের মাথায় আবারও নতুন বাড়ি বদল। এবিলিটি আছে বলেই তো বাড়ি বদল, তাই না? অবশ্য এটাও ঠিক, ঢাকা শহর বলে কথা, ঢাকা শহরে তো বাড়ি বদল করতেই হবে এবং খুব সহজ।
আমি ভাবছি এরপর হয়তো ওনারা আরও ছোট বাসার খোঁজে বেরোবেন, কারণ ওই যে মানুষ মাত্র দুইজন, আর ঢাকা শহর বলে কথা। আর এখানে বাসা ছোট হতে হতে মানুষের মন পর্যন্ত পৌঁছে যায় কিনা সেটাই দেখার বিষয়। আপনার কি মনে হয় ওনার এবিলিটি, মানে ওদের এবিলিটি আর এই বাড়ি বদলানোর খেলা কি চলতেই থাকবে? কমেন্টে জানান দর্শকরা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ হবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকে বিদায়।